Friend, welcome back to my channel simple housewife jayashree ব্লগে তোমাদের অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। দেখো আমার স্নান দান পুজো দিয়েও কমপ্লিট হয়ে গেছে। তো আজকে দুটো বিয়ের নেমন্ত্রণ, তোমাদের আগের দিনে ইনভিটেশন কার্ড দেখিয়েছিলাম, তো সেই বিয়ের নেমন্ত্রণ আজকে দেখো নেল পলিশ পরতে যাচ্ছি ননদের বাড়িতে। চলো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। ও চলে এসছি, ওই যে ও একা একা বসে বসে নেল করছে আর আমিও এসে গেছি। আমার নখটা যে পুরো ফাঁকা, এখন দিনের বেলা লাইটের আলোয় ভালো মুখটাও দেখা যাচ্ছে না। আর ও বসে বসে ওই যে নেল পলিশ লাগাচ্ছে, তার মানে ওটা প্রায় কমপ্লিট হয়ে আসলো আর আমি বাকি আছি। তো চলো সাথে থাকো, পরে আবার দেখতে পাবে। নেল পলিশ পরে নেলটাকে কি করছে, ড্রাই করছে। আর ওইদিকে ফোন দেখছে, আবার ফোনটা দেখছে না, ফোনটা কানে শুনছে।
বোনের নেল পলিশ লাগানো হয়ে গেছে, ওটা দিয়েছে কচি কলা পাতা কালার, তো কালারটা ছিল যেহেতু তার জন্য আমি আর বললাম না যে তুই এক্সট্রা করে আবার কালার অন্য নেল পলিশ দে, তাহলে আমাকেও দে, আমারটা একটু ইয়েলো বানিয়ে দে। তো আমারটা একটু ইয়েলো দিয়েছে, ওটা দেখো একটু কচি কলা পাতা টাইপের, আর আমার নেল পলিশটা ইয়েলো ইয়েলো, যেহেতু আমি ইয়েলো শাড়ি পরবো তার জন্য আমি একটু ইয়েলো করে নিলাম কচি কলা পাতা কালারটা। তো নেল পলিশ রয়েছে বেকার, আমি বলছি নষ্ট করতে হবে না, তো আমার নেল পলিশ পরে ড্রাই করছি। এদিকে হাতটা দেখো অনেক কবারই দিতে হয়, তো শুধু নেল পালিশ পরতে গেলেই প্রায় 45 মিনিট লেগে যায়। আমার নখগুলো আমি নিজের থেকেই লম্বা করেছি, আমি বেকার নখ লাগিয়ে আমি হাতে সামলাতে পারি না তার জন্য শুধু নিজের নখটা লম্বা করেই ওতেই নেল পালিশ পরেছি।
তো বোন আমাকে হাতে নেল পালিশটা পরিয়ে দিয়ে এই যে চলে গেছে স্নান করতে। আমি এখন দেখো উস্তাদি করে বসে বসে পায়ে পরছি, তো পায়ে জেল দিয়ে হিট দিতে বসেছি। তো আমি একটু নেল পালিশটা পরে নিই পায়ে, আর হাতেরটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে কিন্তু। দেখো এবার একটু অন্যরকম করলাম, মানে ইয়েলো কালারের শাড়ি পরবো বলে তার জন্য ইয়েলো কালারের আর পিঙ্ক সাথে কম্বিনেশন আছে, তার জন্য এই যে পিঙ্ক আর ইয়েলো। চলো পরে আবার দেখাবে তোমাদের সাথে। দেখো ওখান থেকে এসে একটু বিয়ে বাড়ি গেছিলাম, তো বিয়ে বাড়ি গিয়ে ওখান থেকে কি বলবো একটু কাজ বাজ করছিলাম, কিন্তু ফোনটা না বাড়ি রেখে যেতে ভুলে গেছিলাম, ব্যাটারি নিয়ে ডেট হয়ে গেছে। তো এসে ওই উঠোনের এই সাইডটা ঝাড় দিয়েছি, তো এই সাইডটা ঝাড় দিতে বাকি আছে, দেখো এইটুকু ঝাড় দিয়েছে, যে ঝাঁটা রয়েছে। তাই আমি ভাবলাম যে তাহলে তোমাদেরকে একটু শেয়ার করে নিই, তার জন্য চলে এলাম তোমাদেরকে শেয়ার করতে। চলো সাথে থাকো, উঠোনটা ততক্ষণে ঝাড় দিতে নিই। আর এখন এত নোংরা হয় না উঠোন, তো কি বলবো। এই যে বসন্তের যে উপরে গাছপালা রয়েছে, এই গাছের থেকে এত পরিমাণে পাতা পাতা হয়েছে, আম গাছ আছে, আমের বোল পড়ে পুরো সারা উঠোন ভরে যায় নোংরা।
চলো তাহলে সাথে থাকো, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ঝাড় দিয়ে নিই, এই যে খানিকটা ঝাড় দিয়ে নিয়ে এসলাম, এই ঝাড়টাও আছে এখানে। এবার দেখো পুরোপুরি ঝাড় দিয়ে ফ্রেশ করে কমপ্লিট করে নিয়েছি। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে, ততক্ষণের সাথে থাকো।
ও আমার এই আঙুলে হবেই না, এই
টাকা তুলতে গেলে দেবে না এক সপ্তাহের মধ্যে। কি সমস্যা, কাটার জন্য আবার টাকা তোলা লাগবে না, টাকা তুলতে হবে না,
চলো।
সবজি কেটে দেখো কনেকে শুনলাম সাজানো হয়ে গেছে, সবজি না সরি স্যালাড কেটেছি। সবজি তো আগে থেকে কেটে চলে গেছি, তারপরে আবার ডাকতে গেছিলো যে স্যালাডগুলো কাটতে বাকি আছে, ওইগুলোকে ধুয়ে রেখে গেছিলাম, তো বললো ক্যাটারিংরা কেটে দেবে না, তো একটু এসে কেটে দিতে। তো বাড়ির সাইডে যেহেতু বিয়ে বাড়ি, যেহেতু যা হয় মানে তার জন্য এসছি। আবার এসে একটু স্যালাড কেটে তো ওকে দেখো সাজানো হয়ে গেছে, ওর গরম লাগছে প্রচণ্ড, তো ও হাওয়া খাচ্ছে এই যে। আর এখানে যে লিপ দেবো, লিপ দেওয়ার মতন পরিস্থিতি ছিল না, তো আমি একটু আলতা পরিয়ে দিচ্ছি। চলো তোমরা সাথে থাকো, সাথে থাকলে দেখতে পাবে।
হ্যাঁ jayashree.
তো বন্ধুরা বাড়ির কাছের কনেকে একটু আলতা পরিয়ে দিয়ে চলে এসেছি বাড়িতে। আরও টুকটাক কাজ ছিল, তো এই দেখো দুটো গিফট নিয়েছি, দুই বাড়িতে যাব। আর আমি তো মুখটা ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, আর ইয়েলো শাড়ি পরবো, আর এই যে আমার গয়নাগাটি। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, দেখো কী কী গয়নাগাটি করবো আর কী কী মেকআপ করব। এই যে শাড়ি আর এই যে মেকআপের সরঞ্জাম। আমি সবসময় সিম্পল সাজি, তো আমার সিম্পল মেকআপই অল্প কিছু থাকে, সেগুলো দিয়ে আমি মেকআপ করি। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আর কেমন লাগবে তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। আমার সাজাটা না দেখ। তাহলে গুছিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণের সাথে থাকো, দেখতে থাকো।
এবার আমি রেডি হয়ে নিয়েছি, দেখো পুরো রেডি কমপ্লিট। আর ওই সাইডে গিফটগুলো আছে। আর আজকে বিছনা আলনা সব কিছু এলোথেলো হয়ে আছে, যেহেতু বিয়ে বাড়িতে যাব তো অনেক কাজ করিনি। আর বাবু দেখো এদিকে হাফ ড্রেস পরে বসে আছে, ও এক বিয়ে বাড়ির থেকে ঘুরে আসছে, এটা কাছাকাছি ছিল। তো এখান থেকে ওরা সন্ধ্যাবেলার থেকে ঘোরাঘুরি করছে, ততক্ষণ আমি রেডি হয়ে নিয়েছি। আর ওই যে বিয়ে মানে বউ বসে আছে, আর এইটা ওর বোন হয়, আর এইসব আমার জায়েরা, সবাই আমরা দেখো একসঙ্গে এসেছি। কিন্তু একটাই দুঃখের বিষয়, ওদের থেকে মিস করে আমি চলে এলাম আর একটা বিয়ে বাড়িতে। তো তিনজনে আগে যাচ্ছে, পাপা আর ছেলে দুজনে যাচ্ছে, আমি আর ছোটো ছেলে পেছনে আছি। তো দেখো এই যে আমরা, আমার হাতে আছে ও, ওই যে মাথা অল্প দেখা যাচ্ছে। আর এই যে ফাইনালি আমরা বিয়েবাড়ির ভেতরে চলে এসেছি। তো কোনোদিন সত্যি কথা বলতে এরকম বিয়েবাড়িতে মানে এত প্যান্ডেল, এত মানে লাইটিংয়ের ভেতরে কোনোদিন যাইনি। নর্মাল বিয়েবাড়িতে গেছি, কিন্তু এটাই লাইফে ফার্স্ট এত সুন্দর বিয়েবাড়িতে আসলাম।
দাঁড়া, তোর পাপা আসুক না।
তো তোমাদেরকে না শেয়ার করে থাকতে পারলাম না। তো দেখো মানে দারুণ, সত্যি দারুণ হয়েছে। যেরকম কার্ডটা দিয়েছিল তোমাদেরকে দেখিয়েছে, কার্ডটাও দারুণ আনকমন আমার কাছে, তেমন বিয়েবাড়ির প্যান্ডেলটাও আনকমন। সত্যি কোনোদিন এরকম প্যান্ডেল দেখিনি। তোমরা আমাকে কে কী ভাববে কে কী বলবে জানি না, কিন্তু আমাদের গ্রামের অঞ্চলে এটাই হচ্ছে মানে প্রথম ফার্স্ট দেখলাম এইভাবে কেউ ডেকোরেশন করেছে প্যান্ডেলের।
হ্যাঁ কাকা
এত সুন্দর করেছে, মানে অনেকটা জায়গা নিয়ে এটা করেছে। ওটা এক সাইড, এর এখানে আর একটা সাইড, মানে কুলোর পরে প্রজাপতি, সিঁদুরদান, মানে এত সুন্দর লাগছে মানে ডেকোরেশনটা, তো মানে নজর কাড়িয়ে নিচ্ছে। তো তোমাদেরকে শেয়ার করলাম, তোমরাও কমেন্টে জানাবে কিন্তু কেমন হয়েছে বিয়েবাড়ির প্যান্ডেলটা। ওই যে ওরা ওখানে আছে, আমাকে ডাকছে। তো এখানে পুরো সব কিছুর মানে সফট ড্রিঙ্কস, মানে আইসক্রিম, ফুচকা, পকোড়া, কফি, কে কী খাবে পুরো স্টল দিয়েছে। তো বাবুরা দেখো ওই জায়গার থেকে স্টল থেকে নিচ্ছে। আমি একটা খেয়েছি, তো কেমন ভালো লাগলো না আমার কাছে, তোমাদের কেমন লাগে জানি না। আর এদিকে গধূলি লগ্নে বিয়ে বলে বিয়েটা এদিকে হয়ে যাচ্ছে। তো এখন মন্ত্র পড়ছে যদি দং হৃদয়ং তব তদস্ত হৃদয়ং মম। তো আমার সেদিন চলে গেছে, এই যে একটু বসে রেস্ট নিচ্ছি, বাবু ওই যে বসে আছে, ওখান থেকে খাওয়া দাওয়া করে আসলাম। এদিকে তো বিয়ে হচ্ছে, আর বড়টা দেখো কি দুষ্টুমি করছে।
যাবি না, ঠিক আছে?
তো চারিদিক দিয়ে সবাই মুখের দিকে তাকিয়ে আছে, সবাই যে যার মতন যাচ্ছে। আর প্যান্ডেলটা তো খুব সুন্দর হয়েছে, সত্যি সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আর ও যে বিয়ের মণ্ডপে, মানে এখনো বিয়ে শেষ হয়নি, শেষ হওয়ার প্রায় শেষ মুহূর্তে। তো এদিক দিয়ে নানান দিক দিয়ে অনেকটা জায়গা নিয়ে করেছে বললাম। দেখো এখন পুরো শুট চলছে, মানে ফটোশ্যুট, বিয়ে হয়ে গেছে। তো এদিক দিয়ে ক্যামেরাম্যানরা দাদারা সব শ্যুট করছে। তো তোমাদেরকে একটু শেয়ার করলাম, দেখো কেমন লাগলো।
আর এই যে দেখো বাবু আবার এই যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আমি এখানে বসে আছি, আমি বলেছি আমি এখানে বসে থাকছি, তোরা ঠিক। আর ওদের জন্য একটু টিফিন নিয়ে যাচ্ছে ওদের বৌদিরা। আর যে সবাই যাচ্ছে সাথে সাথে, ওরা ওদের বিয়ে হয়ে গেছে তো ওরা ওদিকে চলে গেছে। এই সাইডে বসার জায়গা যেখানে তোমাদেরকে আগে ঘুরে ঘুরে দেখেছি, ওই যে সাজানো আছে ওই সাইডে বসে আছে, ওই সাইডটা বসার জায়গায় বসে আছে ওরা। আর এদিকেও আছে অনেক রকম লোকজন আছে। আর প্যান্ডেলটা এখানে বিয়ে হয়ে গেছে বলে ফাঁকা হয়ে গেছে, বিয়ে হচ্ছিলো সবাই ছিল। আর বাবু দেখো ওখানে কুলার চলছে বলে বাবু আবার কুলারের একটু হাওয়া খাচ্ছে। তো কি বলবো, খুব এক্সাইটেড ছিলাম, এত বড় বিয়ে বাড়িতে গিয়েছি, অনেক ফ্রেন্ডের সঙ্গে, ওই যে ফ্রেন্ডরা বসে আছে, ফ্রেন্ডের সঙ্গে আলাপ পরিচয় হবে অনেক দিন পরে, বলতে গেলে 2-4 বছর পরে ফ্রেন্ডের সঙ্গে আলাপ হয়েছে।
শুধু ওই ঠান্ডা ঠান্ডা জল এসব খাচ্ছে।
এই সাইডে আছে বন্ধুরা। তো খেতে বসে গেছি, চলো খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ওই সে পেছনে রান্না বান্না হচ্ছে, তো চলো পরে আবার দেখা হচ্ছে। দেখো চলে এসছে আবার আমাদের বাড়ির সাইডে যে বিয়ে বাড়িটা, সেটার এখানে চলে এসেছি। এসে প্যান্ডেলের ডেকোরেশন দেখে বুঝতে পারছো তো এখানে জামাইরা মিলে খুব নাচানাচি করছে। আর এ বাড়িতে এখনো বিয়েটাই হয়নি, ওই যে সবাই বসে আছে। আর একটা জিনিস দেখো ওইদিকে, এবারে জামাইরা নাচ করছে, অন্য জায়গায় দেখি সব জায়গায় মেয়েরা নাচে, কিন্তু এই জায়গায় এবারে মেয়ের জামাইগুলো নাচ করছে, তো খুব আনন্দ লাগছে জামাইগুলো। আর এদিকে দেখো বর এসছে কিছুক্ষণ আগে, এসে এই যে বসেছে। ততক্ষণ আমরা ছিলাম না, আমরা ওই বাড়িতে গেছিলাম। তো কি বলবো, ওই বাড়িতে গেছিলাম বলে এদিকে বর আসাটা দেখাতে পারলাম না, যেহেতু দুই বাড়িতে নেমন্তন্ন। তো এ বাড়ির এখনও লগ্ন দেড়টায়, তার জন্য সবাই এখানে বসে আছে দেড়টায় লগ্ন বলে। আর ওরা গোধূলি লগ্নে বিয়েটা সেরে নিয়েছে, আজকের দিনটা যেহেতু ভালো ছিল। তো এদিকে ডেকোরেশনটাও তো খুব মানে ভালোই হয়েছে গরিবানামাতে। আর ও তো অনেক বড় লোক, সেজন্য সেরকমই হবে নিশ্চয়ই। আর আমরা এই যে একটু ফটোশ্যুট করে নিলাম, ননদ আমরা সব এখানে বসে আছি, গল্প করছি বসে বসে। কী গল্প করবো বলো, কতক্ষণ রাত 1:30 পর্যন্ত কি বসে থাকা সম্ভব হয়? আর ওকে বলছি ভাই তাকা তাকা, তো দেখো পেছন ঘুরিয়ে তাই তাকাচ্ছেন, কথাই বলছেন। আমরা অনেকক্ষণ ধরে বসে বসে গল্প করে যাচ্ছি, ও বসে বসে একটু রিলস বানাচ্ছে, গল্প করছে, হ্যাঁ ও তাকাচ্ছেন, আমরা ওকে প্যাক করছি। তো কি বলবো, ওইদিকে দেখো বরের ওখানে ওরা সবাই এসে, ওরা যে কজন আসছে কিছু কিছু লোক খাওয়া দাওয়া করে চলে গেছে। এখন তো বাজে প্রায় 12:30। তো বাড়ির থেকে এসে এখানে একটু বসে আছি, গল্প করছি ভাই ননদের সঙ্গে। মানে ওরা আর আমাদের সঙ্গে যায়নি, আমাদেরই শুধু নেমন্তন্ন ছিল। তো তোমরা সাথে থাকলে দেখতেই পাবে। আমি বলছি দেখ বন্ধ করে দিয়েছি, তো তাকালোই না। হ্যাঁ কত মানে মজা করলাম কি বলবো। আর বিয়ের জন্য অপেক্ষা করে বসেছি, দেখি একটু সকাল সকাল করে নাকি, তো ওই দিক দিয়ে হলোই না। চলো এবার বাড়িতে যাবো, বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ফাইনালি বাড়িতে চলে এসেছি, এসে কাপড় চোপড় সব কিছু খুলে রেড মানে নাইটি পরে নিয়েছি। আর কি করব, কতক্ষণ থাকবো, বিয়ে তো এখনও শুরুই হয়নি। তো বন্ধুরা আমাদের ব্লগ আজকে কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। আর নেক্সট ভিডিও দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর ফেসবুক ফলোয়ার ফলো করো। বাই, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।